কিভাবে ভালো রেজাল্ট করবেন বা কিভাবে আপনার সিজিপিএ ইনক্রিজ করবেন বা কোন রুটিনে গেলে বা কোন প্ল্যানে গেলে পড়াশোনাটা গুছিয়ে ভালো রেজাল্ট আনতে পারবেন, এরকম প্রশ্ন আপনাদের অনেকেরই রয়েছে। তো আপনাদের সকল প্রশ্নের উত্তর এক ভিডিওতেই আজকে দেওয়ার চেষ্টা করব। আজকে আমাদের এই ভিডিওতে আমাদের গেস্ট থাকবেন বরিশাল বিশ্ববিদ্যালয়ের বোটানি ডিপার্টমেন্টের শিক্ষার্থী তৌহিদুল ইসলাম ইমন। আমরা ইমন ভাইয়ের কাছ থেকেই জানবো যে বিশ্ববিদ্যালয় বা অনার্স পরীক্ষায় ভালো রেজাল্ট করার জন্য কি কি প্রস্তুতি আর কি নিতে হয় প্রথম দিকে আসলে।
ধন্যবাদ। আসলে আ আমি তেমন ভালো স্টুডেন্ট না। আমি মোটামুটি এভারেজ একজন স্টুডেন্ট। তো আমি জাস্ট আমার অভিজ্ঞতাগুলো বলতে পারবো বা বিশ্ববিদ্যালয় জীবন যেহেতু মোটামুটি আমি অনেকদিন এই জীবনটাতে পা- পার করে এসেছি, বলতে পারবো। তো প্রথম থেকেই যেটা করতে হয় সেটা হচ্ছে যে, যে সাবজেক্টটা মানে পেয়েছি সেটাকে অবশ্যই আ ভালোভাবে জানতে হবে আমি কোন সাবজেক্টটা পেলাম এবং এটার আসল বিষয়টা আমাকে বুঝতে হবে। এরপরে আ যেটা না করলেই না সেটা হচ্ছে যে আমাকে যে সিলেবাসটা দেওয়া হবে টোটাল সিলেবাসের উপর আমার একটা আইডিয়া নিতে হবে যে আ কোন, কোন বিষয় নিয়ে এখানে আলোচনা করা হয়েছে বা কতটুকু আমাকে জানতে হবে। যদিও এখানে আসলে জ্ঞানের কোনো সীমাবদ্ধতা নেই, যে যত মানে যে যত বিস্তর জ্ঞান নিতে পারে। কিন্তু মানে মূলত মোটামুটি আমাকে একাডেমিক যেহেতু পরীক্ষার কথা বলা হয়েছে ওই ওইটার জন্য আমাকে কতটুকু কি জানতে হবে ওটার উপর একটা আইডিয়া নিতে হবে এবং প্রথম দিকে ক্লাসগুলো অবশ্যই খুব মনোযোগ দিয়ে করতে হবে এবং ক্লাসের যে লেকচারগুলো দেওয়া হয় সেগুলো মানে খুব ভালোভাবে নোট করতে হবে। আর পাশাপাশি যেটা করে রাখতে হবে সেটা হচ্ছে যে আ সিনিয়রদের কাছ থেকে তাদের নোটস এবং প্রিভিয়াস যে লেকচারগুলো আছে এবং বিগত বছরের যে প্রশ্নগুলো আছে সেগুলো সংগ্রহ করে রাখতে হবে এবং আ মোটামুটি এগুলো গুছিয়ে গাছিয়ে রাখতে পারলে প্রথম দিক থেকে ভালোভাবে শুরু করা যায়।
আমাদের দ্বিতীয় প্রশ্ন হচ্ছে যে সেমিস্টার সিস্টেমে পড়াশোনাটা কিভাবে করতে হয় আসলে, বা একজন শিক্ষার্থী যখন নতুন বিশ্ববিদ্যালয়ে ঢুকবে সে সেমিস্টার সিস্টেমে কিভাবে তার পড়াশোনাটা করবে?
আচ্ছা, আসলে সেমিস্টার সিস্টেম আ আমরা যদিও পাইনি, আমরা পেয়েছিলাম ইয়ারলি সিস্টেম। তো ইয়ারলিতে যেটা হয় সেটা হচ্ছে যে আ পুরো বছর থাকে একটা আ মানে একটা ইয়ারের জন্য পুরো বছরই থাকে। তো পুরো বছরে মানে একবারে পরীক্ষা হবে, একবারে আমাদের ওই ইয়ারটা শেষ হবে পুরোপুরি। আর সেমিস্টারে যেটা হয় ওই একটা ইয়ারকে দুই টা ভাগ করা হয় আরকি। তো অর্ধেক কোর্সগুলো থাকে একটা সেমিস্টারে, বাকি আ অর্ধেক কোর্স থাকে পরের সেমিস্টারে। তো সেক্ষেত্রে সেমিস্টারে একটু চাপ থাকে বেশি। মানে একটু অল্প বিরতির মধ্যেই পরীক্ষা শুরু হয়ে যায়, সময়টা পাওয়া যায় কম। এজন্য একটু বেশি সিরিয়াস থাকতে হয়। আর আ সুযোগটা থাকে রেজাল্ট ভালো করার, যে একটা সেমিস্টারে খারাপ করলাম, পরেরটা দিয়ে একটু পোষানো যায়। আবার ইয়ারলিতে দেখা গেছে যে আ যেহেতু পুরো বছরে আ মানে আ একটাই পরীক্ষা হবে, সো ওই একটা পরীক্ষার উপর অনেক চাপ পড়ে যায় আরকি। তো এজন্য আ সেমিস্টারের রেজাল্টটা ভালো করার সুযোগ থাকে ইয়ারলি থেকে। তবে ইয়ারলিতে মোটামুটি যেহেতু সময় বেশি পাওয়া যায়, যদি আ একটু কনসিস্টেন্সি রাখা যায়, আ মোটামুটি মানে একটু রুটিন মাফিক রেগুলার চলাফেরা করতে পারলে মনে হয় ইয়ারলিতেও মানে খুব ভালো করা সম্ভব। তবে আ সেমিস্টার চাপটা বেশি থাকে, ইয়ারলিতে একটু কম থাকে আরকি।
আম, আমাদের নেক্সট কোশ্চেন হচ্ছে ক্লাসের লেকচার নাকি এক্সটার্নাল নোট, কোনটাকে বেশি গুরুত্ব দেওয়া উচিত?
আ অবশ্যই ক্লাসের লেকচার। কারণ হচ্ছে একজন টিচার ক্লাসে যেটা পড়ায় আ সে অবশ্যই আ ওই ওইখান থেকেই কোয়েশ্চেনটা বেশি করে এবং ওই ওইটার উপরেই তার আ দেখা গেছে যে একটু মানে ফোকাসটা বেশি থাকে। সো ক্লাস লেকচারটা অবশ্যই জরুরি। কারণ হচ্ছে ক্লাস লেকচার না পড়ালে তো আমি আসলে ব প- ধরতেই পারব না আমার কি পড়া উচিত, কি ক- করা উচিত। আ এক্সটার্নাল নোট সেটা হচ্ছে যে আপ- আ- আপনাকে একটু বেশি জানতে সাহায্য করবে বা আপনার আ পরবর্তী যে আ ফার্দার আ নিজের মতো যে পড়া ওইটা ওইটাতে আপনাকে হেল্প করবে। আর আপনি যে আ টিচার টিচার যে লেকচারগুলো আছে সেটা দিয়ে তো নিজেই নোট করতে পারেন। তো এক্সটার্নাল নোটগুলো হচ্ছে আপনার আ সাপ্লিমেন্ট টাইপের। আর ক্লাস লেকচারটা অবশ্যই ফার্স্ট অ্যান্ড ফরমোস্ট একজন স্টুডেন্টের জন্য।
এবং আমাদের পরের প্রশ্ন হচ্ছে যে, এই প্রশ্নটা খুব কমন, অনেকেই করে থাকে, যে পরীক্ষার আগের তিন মাস পড়াশোনার কৌশল কেমন হওয়া উচিত?
পরীক্ষার আগের তিন মাস বলতে আসলে আ এটা আ প্রস্তুতিমূলক সময় আরকি, প্রিপারেটরি টাইম বলা হয়েছে। এখন এখানে ব্যাপারটা হচ্ছে যে আ এটা ডিপেন্ড করে। অনেকের আ দুই মাসও মোটামুটি গুছায় নিতে পারে, অনেকে আছে এক মাসে পারে, অনেকে চার পাঁচ মাসও লাগতে পারে। তো তিন মাসটা যেহেতু বলা হয়েছে সেক্ষেত্রে আমি বলব যে এই সময়টাতে আ প্রিভিয়াস যে কোয়েশ্চেনগুলো আছে সেই কোয়েশ্চেন সলভ করা উচিত এবং আ নিজে, নিজে লেখার অভ্যাস করা উচিত। কারণ হচ্ছে যে আমাদের অনেকেই আছে আ লিখতে পারে না বা দ্রুত লেখার যে দক্ষতা এটা তাদের নাই। এখানে মনে রাখতে হবে যে হাতের লেখাটা খুব জরুরি না। প্রশ্নের সবগুলো উত্তর দিয়ে আসাটা জরুরি এবং এটা অনেকেই পারে না। টাইম ম্যানেজমেন্ট শিখতে হবে। আর দেখা গেছে যে আ আমরা যেটা দেখেছি আমাদের আ ষাট মার্কের অ্যান্সার লেখা লাগতো ফোর ক্রেডিট কোর্সে। তো সময় থাকতো আপনার সেক্ষেত্রে মাত্র আ তিন ঘন্টা। আর টু ক্রেডিট কোর্সে আরও চাপ থাকতো। তো দেখা গেছে যে অনেকেই আছে এরকম আ সবগুলো কোশ্চেনই তার পারা, কিন্তু সে লিখে আসতে পারতো না। কারণ সময় স্বল্পতা, মানে সময় সে ম্যানেজ করতে পারে না। সময় স্বল্পতা বলব না, সময় সে ম্যানেজ করতে পারে না। এজন্য এই সময়টাতে বেশি, বেশি নিজে, নিজে এক্সাম দিতে হবে, নিজে, নিজে লেখার অভ্যাস করতে হবে এবং আ মানে যেই কয়টা লেকচার, যে কয়টা কোর্স যেভাবে আ শেষ হয়েছে সবগুলোর উপরে একটা আইডিয়া নিতে হবে, সময়কে ভাগ করতে হবে যে কোন কোর্সের জন্য সে কতদিন সময় নেবে। এই কাজগুলো মনে হয় তিন মাসের মধ্যে করলে ভালো হয়।
আ পরের প্রশ্ন হচ্ছে যে ক্লাস অ্যাসাইনমেন্ট বা প্রেজেন্টেশন এই দুটা জিনিস সিজিপিএ এর ক্ষেত্রে কতটা প্রভাব ফেলে বা সিজিপিএ এর জন্য কতটা গুরুত্বপূর্ণ?
তো এগুলো যেহেতু ইন্টারনাল অ্যাসেসমেন্ট, আপনাকে এগুলোতে অবশ্যই ভালো করতে হবে। কারণ এগুলোতে যার স্কোর ভালো হবে সে মোটামুটি ভালো একটা অ্যাটেনশন পায় টিচারের কাছে এবং আ এগুলো ভালো না করতে পারলে ওই ফাইনাল পরীক্ষা দিয়ে মানে রেজাল্ট তুলে আনা সম্ভব না। অ্যা মানে এ- এগুলোতে অ্যাটেন্ডেন্স, ক্লাস প্রেজেন্টেশন অ্যাটেন- মানে প্রেজেন্টেশন হতে শুরু করে আপনার যা, যা আছে এইগুলো আ যদি ভালো না হয় বা এগুলোতে আপনার আশানুরূপ মার্ক না থাকলে আপনি ওই ফাইনাল পরীক্ষা দিয়ে তুলতে পারবেন না এবং সেক্ষেত্রে অনেকটা প্রেশার পড়বে। এবং ইন্টারনাল অ্যাসেসমেন্টের উপরেই অনেক সময় দেখা গেছে যে বোঝা যায় যে তার ডেপথ কতটুকু আছে বা সে কতটুকু আগ্রহী। তো এখেন- এখানে যদি সে ভালো কোনো রেসপন্স না করে পরবর্তীতে দেখা গেছে রেজাল্ট তুলতে তার অ- আসলে অনেক সমস্যা হয়ে যায় আরকি।
সবশেষ প্রশ্ন যে ভালো রেজাল্ট পেতে একজন স্টুডেন্টের পড়ার দৈনিক রুটিন কেমন হওয়া উচিত? বিশেষ করে আ বিশ্ববিদ্যালয়ে যে স্টুডেন্টগুলো রয়েছে তাদের রুটিনটা কেমন হওয়া উচিত?
তো এখানে মূল বিষয়টা হচ্ছে রেগুলারিটি, আর কিছু না। আর প্রথম এ যেটা বলেছিলাম যে আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে যে আপনার আ মানে টিচার যে লেকচারগুলো দিয়েছে সেটা আপনাকে এসে একবার রিভাইজ দিতে হবে এবং পরবর্তী লেকচার যেটা থাকবে, যে টপিকটা থাকবে সেটা নিয়ে আপনাকে একটু জাস্ট আইডিয়া রাখতে হবে। আপনার মুখস্থ করে যাওয়ার দরকার নেই, জাস্ট একটু আইডিয়া নিয়ে যাবেন যে কী কী আলোচনা হবে এবং ক্লাস লেকচার খুব মনোযোগ দিয়ে শোনা, খুব মনোযোগ সহকারে সেটাকে আবার নোট করা উচিত। এবং দৈনিক বলতে আপনি এক ঘন্টা পড়তেছেন, এক ঘন্টাই পড়েন, সমস্যা নাই, কিন্তু রেগুলার যাতে এক ঘন্টাই থাকে, এর থেকে আবার যাতে খুব কম না হয়ে যায় বা একদিনে বেশি পড়লাম আরেকদিন পড়লাম না, এরকমটা যাতে না হয়। আপনাকে রেগুলারিটি মেনটেন করতে হবে এবং আর মোটামুটি আপনাকে নিজেরটা নিজের গুছিয়ে আনতে হবে। তো মোটামুটি আমি বলবো যে at least first first class সবাই রাখা উচিত, কারণ এটা না হলে আসলে অনার্স লাইফটা মানে একটু ঠুনকো হয়ে যায় আর কি। তো বলবো যে আসলে এটাই যে রেগুলারিটি মেনটেন করেন এবং আপনার স্যাটিসফ্যাক্টরি লেভেলে আসার জন্য যতটুকু প্রয়োজন আপনি ততটুকুই করেন।
এই টিপসগুলো আপনি ফলো করে আমাদের যারা শিক্ষার্থী রয়েছেন কিংবা আমাদের আদার্স ভিউয়ার রয়েছেন, আপনারা কিন্তু একটা ভালো রেজাল্ট করতে পারবেন বিশ্ববিদ্যালয় লাইফে। এবং আমাদের ভিডিওটি ভালো লাগলে চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে একটা লাইক দিবেন, আপনারা কমেন্টে জানাবেন যে পরবর্তী কোন টপিক আপনারা চান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।